পাকিস্তান cricket দল যে আক্ষরিক অর্থেই একটা আনপ্রেডিক্টেবল দল, সেটা তারা আবারও প্রমাণ করল। কিছুদিন আগেই 22 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়ার মাটিতে ওয়ানডে সিরিজে তারা জয়ী হয়েছিল। পাকিস্তানের সেই দুর্দান্ত জয়ের পর নিশ্চিতভাবেই কোনো cricket সমর্থক ভাবেনি পাকিস্তান নিজেদের পরবর্তী ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচেই অপেক্ষাকৃত দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে পরাজিত হবে। কিন্তু আমি আপনি না ভাবলেও বাস্তবে তাই হলো, কারণ 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচেই তারা জিম্বাবুয়ের বিপক্ষে 80 রানের ব্যবধানে পরাজিত হলো। আমরা যদি এই দুই দলের সর্বশেষ লড়াইয়ের দিকে তাকাই, তাহলে দেখতে পাই আজকের এই ম্যাচের আগে এই দুই দল সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2020 সালে। 2020 সালের সেই ম্যাচটি আয়োজিত হয়েছিল রাওয়ালপিন্ডিতে। রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত সেই ম্যাচটি টাই হয়েছিল, যদিও পরবর্তীতে সুপার ওভারে পাকিস্তানকে পরাজিত করেছিল জিম্বাবুয়ে। কিন্তু আপনার জ্ঞাতার্থে বলে রাখা ভালো, টাই হওয়া ম্যাচে যে দলই সুপার ওভারে জয়ী হোক না কেন, সেই ম্যাচটি কিন্তু পরিসংখ্যানে টাই হিসেবেই গণ্য করা হয়। যে কারণে আমরা যদি জিম্বাবুয়ের বিপক্ষে পাকিস্তানের পরাজয়ের দিকে ফিরে তাকাতে চাই, অর্থাৎ সর্বশেষ পরাজয়ের দিকে ফিরে তাকাতে চাই, তাহলে আমাদেরকে ফিরে তাকাতে হবে 2015 সালে। কারণ 2015 সালে সর্বশেষ পাকিস্তান জিম্বাবুয়ের বিপক্ষে পরাজিত হয়েছিল। 3 ম্যাচের সেই সিরিজের দ্বিতীয় ম্যাচে পাকিস্তান জিম্বাবুয়ের বিপক্ষে বৃষ্টির কারণে 5 রানের ব্যবধানে পরাজিত হয়েছিল। সেবারকার সেই সিরিজটির 3টি ম্যাচই অনুষ্ঠিত হয়েছিল হারারেতে। যদিও দ্বিতীয় ম্যাচে পরাজিত হওয়ার পর ঠিকই 3 ম্যাচের সেই সিরিজে 2-1 ব্যবধানে জয়ী হয়েছিল পাকিস্তান cricket দল। সেদিন পাকিস্তানকে পরাজিত করতে বড় ধরনের ভূমিকা রেখেছিলেন জিম্বাবুয়ের অলরাউন্ডার এলটন চিকুম্বুরা, যিনি ব্যাট হাতে 55 বলে 67 রান করার পর বল হাতেও 33 রানে 1 উইকেট শিকার করেছিলেন। অবশেষে 9 বছর পর আবারও জিম্বাবুয়ের বিপক্ষে পরাজিত হলো পাকিস্তান। কারণ 2024 সালে এসে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচেই তারা আবারও পরাজিত হলো। মজার বিষয় হচ্ছে 9 বছর আগে যেমনিভাবে বৃষ্টির কারণে পরাজিত হয়েছিল পাকিস্তান, ঠিক আজকেও কিন্তু বৃষ্টি বিঘ্নিত এক ম্যাচেই জিম্বাবুয়ের বিপক্ষে 80 রানের ব্যবধানে পরাজিত হলো পাকিস্তান। আজকের এই ম্যাচের শুরুতেই টসে জয়ী হয়েছিল পাকিস্তান এবং টসে জয়ী হওয়ার পর জিম্বাবুয়েকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। ব্যাটিং করতে নামার পর জিম্বাবুয়ে 40.2 ওভারে সবকটি উইকেট হারিয়ে 205 রান করতে সক্ষম হয়। পরবর্তীতে ব্যাটিং করতে নামার পর পাকিস্তান নিয়মিত বিরতিতেই উইকেট হারাতে থাকে।
এবং একটা সময় 21 ওভারের মধ্যেই 60 রানে 6 উইকেট হারায়। এই যখন অবস্থা, তখন শুরু হয় মুষলধারে বৃষ্টি। পরবর্তীতে বৃষ্টির কারণে আর খেলা শুরু হয়নি, যে কারণে ডিএলএস মেথডে জিম্বাবুয়ে পাকিস্তানকে 80 রানের ব্যবধানে পরাজিত করে। আজকে জিম্বাবুয়ে সিকান্দার রাজার অলরাউন্ড নৈপুণ্যের উপর ভর করেই মূলত পাকিস্তানকে পরাজিত করতে সক্ষম হয়। সিকান্দার রাজা ব্যাট হাতে 56 বলে 39 রানের একটা কার্যকর ইনিংস খেলেন এবং বল হাতে 7 রানের বিনিময়ে 2 উইকেট শিকার করেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি মনে করেন 3 ম্যাচের এই সিরিজের প্রথম ম্যাচেই পরাজিত হওয়ার পরেও পরবর্তী 2 ম্যাচে জয়ী হওয়ার মধ্য দিয়ে এই সিরিজ পাকিস্তান নিজেদের করে নিতে পারবে, নাকি এই সিরিজেও পাকিস্তান পরাজিত হবে? কিংবা পাকিস্তানের এই পরাজয় নিয়ে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।